1990 সালের 24শে এপ্রিল যখন বিজ্ঞানীরা হাবল স্পেস টেলিস্কোপ মহাকাশে উৎক্ষেপণ করেন, তখন তা ছিল মহাকাশ বিজ্ঞানের ইতিহাসের এক যুগান্তকারী মুহূর্ত। এর আগে আমরা পৃথিবী থেকে গ্রহ, নক্ষত্র এবং গ্যালাক্সিকে পর্যবেক্ষণ ও গবেষণা করতাম। তবে পৃথিবীর বায়ুমণ্ডলের কারণে এই ধরনের মহাজাগতিক বস্তুগুলোকে সঠিকভাবে পর্যবেক্ষণ করা সম্ভব ছিল না। এই সীমাবদ্ধতাকে দূর করার জন্য বিজ্ঞানীরা হাবল স্পেস টেলিস্কোপের নির্মাণ করেন এবং এটিকে মহাকাশে পাঠান। এটি ছিল প্রথম টেলিস্কোপ যা পৃথিবী থেকে কয়েকশো কিলোমিটার দূরে মহাকাশ থেকে অনেক দূরের বস্তুর নির্ভুল ছবি ধারণ করতে সক্ষম হয়েছিল। তবে উৎক্ষেপণের পরপরই টেলিস্কোপটিতে একটি সমস্যা দেখা দেয়, যার ফলে ধারণ করা ছবিগুলো অস্পষ্ট ছিল। বিলিয়ন ডলারের এই প্রকল্পে এমন একটি ছোট্ট ত্রুটি সমগ্র বিজ্ঞান জগৎকে চিন্তায় ফেলে দেয়। এরপর প্রায় 3 বছরের অক্লান্ত পরিশ্রমের পর বিজ্ঞানীরা হাবল স্পেস টেলিস্কোপের ত্রুটি সংশোধন করেন এবং আমাদের সামনে মহাবিশ্বের সেই সত্য উন্মোচিত হয় যা আমাদের ধারণাকে সম্পূর্ণভাবে বদলে দেয়। হাবেল তার দীর্ঘ 30 বছরের কার্যকালে প্রায় 13 লক্ষেরও বেশি পর্যবেক্ষণ করেছে এবং হাজার হাজার গ্যালাক্সি, নীহারিকা, নক্ষত্র ও গ্রহের ছবি ধারণ করেছে। প্রতি সপ্তাহে হাবল টেলিস্কোপ বিজ্ঞানের কাছে প্রায় 20 জিবি ডেটা সেন্ড করে, যা নিশ্চিতভাবে প্রমাণ করে যে এটি আজও মহাকাশ বিজ্ঞানের এক অবিচ্ছেদ্য অংশ। তবে লক্ষ লক্ষ ছবি ধারণ করা এই টেলিস্কোপ এমন কিছু ছবি তুলেছে যা সমগ্র মহাকাশ বিজ্ঞানকে বদলে দিয়েছে। একটি ছোট্ট বিন্দুতে হাজার হাজার গ্যালাক্সির ছবি থেকে শুরু করে 13 বিলিয়ন বছরের পুরনো ছবি ধারণ করে এই টেলিস্কোপ সবাইকে চমকে দিয়েছে। এই ছবিগুলো না থাকলে আমরা কখনোই মহাকাশ বিজ্ঞানকে এত ভালোভাবে বুঝতে পারতাম না। হাবেল যদি এই সমস্ত ছবি ধারণ না করত, তাহলে আজ আমাদের কাছে মহাকাশ সম্পর্কে যে তথ্য রয়েছে তার বেশিরভাগই থাকতো না এবং বিজ্ঞান অনেক পিছিয়ে থাকত বা সম্পূর্ণ ভিন্ন পথে এগোত। আজকের এই আলোচনায় আমরা হাবল টেলিস্কোপ দ্বারা ধারণ করা এমন কিছু গুরুত্বপূর্ণ ছবি এবং সেগুলোর তাৎপর্য নিয়ে আলোচনা করব। হাবেল ডিপ ফিল্ড, মহাবিশ্বের এক ক্ষুদ্র অংশে হাজার হাজার গ্যালাক্সি। 1995 সালে নাসার বিজ্ঞানীরা হাবেল টেলিস্কোপকে একটি বিশেষ স্থানে ফোকাস করার জন্য সেট করে। এই স্থানটি উর্সা মেজর তারামণ্ডলের পাশেই ছিল, তবে এটি ছিল অত্যন্ত ক্ষুদ্র। উর্সা মেজরের মাত্র 26 আর্ক মিনিট সমান একটি এলাকা। বিশাল মহাকাশের 26 আর্ক মিনিট একটি অত্যন্ত ছোট্ট অঞ্চল। সাধারণত যখন হাবেলের সাহায্যে কোনো গ্রহ বা নক্ষত্রের ছবি ধারণ করার চেষ্টা করা হয়, তখন টেলিস্কোপকে সরাসরি সেই গ্রহ বা নক্ষত্রের দিকে ঘোরানো হয়, যাতে বস্তু থেকে আসা আলো গ্রহণ করে হাবেল একটি নিখুঁত ছবি ধারণ করতে পারে। তবে বিজ্ঞানীরা এবার ভিন্ন পরিকল্পনা করেছিল। তারা হাবেলকে এমন একটি অংশে ফোকাস করার জন্য সেট করেছিল যা আজ পর্যন্ত কেউ কখনো পর্যবেক্ষণ করেনি। এই অংশটি পৃথিবী থেকে খালি চোখে বা অন্যান্য টেলিস্কোপের সাহায্যে সম্পূর্ণ অন্ধকার দেখা যেত। উর্সা মেজর তারামণ্ডলে 7টি নক্ষত্রের একটি দল রয়েছে যা সপ্তর্ষি মণ্ডল নামে পরিচিত।
বিজ্ঞানীরা সপ্তর্ষি মণ্ডলের ওপরে একটি ছোট্ট এলাকাকে নির্বাচন করেন এবং সেইখানে হাবল টেলিস্কোপের আয়নিক দর্পণ স্থাপন করেন। হাবল টেলিস্কোপের ক্যামেরা একটানা 10 দিন ধরে সেখানে একাধিকবার পর্যবেক্ষণ করে এবং 342টি ছবি ধারণ করে। এই সমস্ত ছবি প্রক্রিয়াকরণের পর বিজ্ঞানীরা শেষ পর্যন্ত যে ছবিটি পান তা আজ পর্যন্ত পাওয়া প্রথম এমন কোনো ছবি যেখানে একটি ছোট্ট বিন্দুর মধ্যে আমরা 3000-এরও বেশি গ্যালাক্সি দেখতে পেয়েছি। পরবর্তীতে বিজ্ঞানীরা এই ছবির নাম দেন হাবেল ডিপ ফিল্ড। আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে প্রাথমিকভাবে বিজ্ঞানীরা হাবেল ডিপ ফিল্ডের ছবি ধারণ করার কোনো ইচ্ছাই ছিল না। তারা শুধুমাত্র সপ্তর্ষি মণ্ডলের সামনের অংশে ফোকাস করে এটা দেখতে চেয়েছিল যে হাবেল কতটা নির্ভুলভাবে দূরবর্তী গ্যালাক্সির ছবি ধারণ করতে পারে। এই ছবিটির দিকে ভালো করে দেখলে আপনারা এই জায়গার আশেপাশে অনেক নক্ষত্র দেখতে পাবেন। তবে এখানে আপনি নীল রঙের যে বিন্দু দেখছেন এটি হলো গ্যালাক্সি। প্রতিটি গ্যালাক্সির মধ্যে কয়েক বিলিয়ন নক্ষত্র রয়েছে এবং সমস্ত গ্যালাক্সি থেকে একটানা পৃথিবীর দিকে আলো আসছে, যা হাবল টেলিস্কোপ পর্যবেক্ষণ করছিল। প্রায় 3000-এর বেশি গ্যালাক্সি থেকে আসা আলো ভিন্ন ভিন্ন সময়ে হাবেলের কাছে এসেছিল, যার সাহায্যে আমরা জানতে পারি যে এই গ্যালাক্সিগুলো বাস্তবে কেমন দেখতে এবং এগুলো আমাদের পৃথিবীর থেকে কত দূরে আছে। মহাবিশ্বে আমরা যত দূরের কোনো জিনিসের দিকে তাকাই তত সঠিকভাবে আমরা মহাবিশ্বের সৃষ্টির প্রক্রিয়াকে বুঝতে পারি। হাবেল ডিপ ফিল্ডে উপস্থিত এই গ্যালাক্সিগুলোর মধ্যে কিছু কিছু এতটা দূরে আছে যে পৃথিবীতে সেই সমস্ত গ্যালাক্সি থেকে আলো এসে পৌঁছাতে 12 বিলিয়ন বছরের সময় লেগেছে। অর্থাৎ আমরা যে এখন ছবিটি দেখছি সেটি 12 বিলিয়ন বছরের আগের ছবি। এই ধরনের ছবির সাহায্যে আমরা মহাবিশ্বের উৎপত্তি থেকে গ্যালাক্সির নির্মাণ চক্র সহজে বুঝতে পারি। 25 বছর আগে ধারণ করা হাবেল ডিপ ফিল্ডের চিত্র এই কারণেই এত বিশেষ বলে মনে করা হয়। এই ছবিটি দেখার পর থেকে বিজ্ঞানীরা মহাবিশ্বের প্রাথমিক সময়ের বিজ্ঞানকে কিছুটা হলেও বুঝতে পেরেছিল। হাবল টেলিস্কোপ অত্যন্ত সংবেদনশীল একটি টেলিস্কোপ, তাই যখন কোনো নক্ষত্র থেকে তরঙ্গ নির্গত হয় তখন হাবেল সেটা খুব সহজেই পর্যবেক্ষণ করতে পারে। তবে যেহেতু মহাবিশ্ব একটানা প্রসারিত হচ্ছে, তাই যখন কোনো বস্তু থেকে আলো বের হয় তখন তার তরঙ্গ এই প্রসারণের কারণে ক্রমশ ছড়িয়ে পড়ে। এই কারণে যখন হাবল টেলিস্কোপ সেই বস্তুর আলো গ্রহণ করে তখন তার তরঙ্গ প্রাথমিক তরঙ্গের তুলনায় অনেকটাই বেশি হয়ে থাকে। একেই রেড শিফট বলা হয়। যখন কোনো বস্তুর আলো অনেক বেশি রেড শিফট হয়ে যায় তখন তার তরঙ্গ এত বেশি প্রসারিত হয়ে যায় যে সেটি হাবেলের দৃশ্যমান পরিসীমা থেকে অনেক বেশি এগিয়ে যায়। যখন হাবল টেলিস্কোপ তৈরি করা হয়েছিল তখন তার প্রধান উদ্দেশ্য ছিল বিলিয়ন আলোকবর্ষ দূরে উপস্থিত গ্যালাক্সির ছবি ধারণ করা। 2016 সালে রেডশিফটের সাহায্যে মানব ইতিহাসের সবথেকে পুরনো ছবি হাবেল স্পেস টেলিস্কোপ ধারণ করেছিল। এটি ছিল গ্যালাক্সি JNZ11, যা পৃথিবী থেকে 32 বিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থিত। তবে আমরা এর থেকে যে আলো পেয়েছি সেটি কম করে হলেও 13.4 বিলিয়ন বছরের পুরনো।
এই গ্যালাক্সিটিকে দেখে আমরা বিগ ব্যাং এর অনেক কাছাকাছি চলে যাই। বিগ ব্যাং প্রায় আজ থেকে 13.8 বিলিয়ন বছর পূর্বে ঘটেছিল, আর এই গ্যালাক্সি থেকে আসা আলো 13.4 বিলিয়ন বছরের পুরনো। এই ছবি থেকে আমরা অনুমান করতে পারি যে প্রাথমিক সময়ে কিভাবে মহাবিশ্বে গ্যালাক্সি তৈরি হয়েছিল। 13 বিলিয়ন বছরের পুরনো এই ছবি ধারণ করার সময় হাবেল অনেক সমস্যার সম্মুখীন হয়েছিল। এই গ্যালাক্সিটির ছবি আমরা এই জন্যই পেয়েছি কারণ হাবেল মহাবিশ্বের যে এলাকায় ফোকাস করেছিল সেখানে খুব কম সংখ্যক নিউট্রন গ্যাস ছিল, যার ফলে হাবেল একটি স্বচ্ছ ফোকাস পয়েন্ট পেয়ে গিয়েছিল। পাশাপাশি এই গ্যালাক্সি থেকে আসা আলোকে সামনে উপস্থিত অন্য গ্যালাক্সি মাধ্যাকর্ষণ শক্তির সাহায্যে বাঁকিয়ে দিয়েছিল, যার ফলে গ্যালাক্সিটি ঢেকে যাওয়া সত্ত্বেও নিজের আলো হাবেল পর্যন্ত পাঠাতে সক্ষম হয়েছিল। একে গ্র্যাভিটেশনাল লেন্সিং বলা হয়ে থাকে। যে কোনো বস্তুর আলো অন্য কোনো বস্তুর মাধ্যাকর্ষণ টানের সাহায্যে বেঁকে যায়। এর ফলে যখন কোনো আলো টেলিস্কোপ থেকে দূরে চলে যায় তখন সেটি বেঁকে গিয়ে সরাসরি টেলিস্কোপের মধ্যে সংগৃহীত হয়, যার ফলে টেলিস্কোপ সহজেই সেই আলোকে দেখতে পায়। গ্যালাক্সি GNZ11 এর ছবিও হাবল টেলিস্কোপ এইভাবেই ধারণ করেছিল। বন্ধুরা, আপনাদের অনেকের মনে হয়তো প্রশ্ন উঠেছে যে মহাবিশ্ব তো 14 বিলিয়ন বছর আগে সৃষ্টি হয়েছে, আর কোনো কিছু আলোর গতির থেকেও দ্রুত গতিতে চলতে পারে না, তাহলে এই গ্যালাক্সি আমাদের থেকে 32 বিলিয়ন আলোকবর্ষ দূরে কিভাবে আছে? বন্ধুরা, এর পেছনে সবথেকে বড় কারণ হলো মহাবিশ্বের একটানা সম্প্রসারণ বা এক্সপেনশন। 1995 সালে হাবল টেলিস্কোপ দ্বারা ধারণ করা হাবল ডিপ ফিল্ডের ছবি এবং 2016 সালে ধারণ করা গ্যালাক্সি GNZ11 এর ছবি অ্যাস্ট্রোনমারদের কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ছবি। আমাদের মহাবিশ্ব 93 বিলিয়ন আলোকবর্ষ জুড়ে বিস্তৃত, কিন্তু আমাদের টেলিস্কোপের সীমাবদ্ধতার জন্য আমরা শুধুমাত্র 13.8 বিলিয়ন আলোকবর্ষ পর্যন্তই দেখতে পাই। এই দুটি ছবি ছাড়াও হাবেল তার দীর্ঘ 30 বছরের সময়কালে এখনও পর্যন্ত কয়েক লক্ষ ছবিকে ধারণ করেছে। 2003 সালের সেপ্টেম্বর মাস থেকে শুরু করে 2004 সালের জানুয়ারি পর্যন্ত হাবল টেলিস্কোপ মহাবিশ্বের একটি জায়গায় ফোকাস করে হাবেল আল্ট্রা ডিপ ফিল্ড চিত্র ধারণ করেছিল, যেখানে একটি ক্ষুদ্র এলাকায় আমরা 10,000-এরও বেশি গ্যালাক্সি দেখতে পাই। যদিও হাবল টেলিস্কোপ এখনও পর্যন্ত কাজ করছে, বিজ্ঞানীরা অনুমান করছে যে 2030 সাল নাগাদ হাবেল পৃথিবীর এতটাই কাছাকাছি চলে আসবে যে পৃথিবীর বায়ুমণ্ডলেই এটি ধ্বংস হয়ে যাবে। তাই বিজ্ঞানীরা নতুন প্রজন্মের টেলিস্কোপ নির্মাণের দিকে বেশি গুরুত্ব দিচ্ছে। বন্ধুরা, আজকের এই আলোচনায় হাবেল টেলিস্কোপের সম্পর্কে যে বিষয়গুলো তুলে ধরা হলো সেগুলো কি আপনি আগে থেকেই জানতেন? আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো সেটু জানাতে ভুলবেন না। আর এই ধরনের সব ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.